কাঁথি সমবায় ব্যাংকে বোর্ড গঠনে দুই তৃণমূল বিধায়কের দ্বন্দ্বে হস্তক্ষেপ করতে হল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যুযুধান দুই বিধায়ক অখিল গিরি এবং উত্তম বারিককে ফোনে হুঁশিয়ারিও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দিয়েছেন এখন থেকে ব্যাংকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তা ঠিক করবেন তিনি নিজেই। মঙ্গলবার অখিল গিরি এবং উত্তম বারিকের অনুগামীদের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। রাতেই ঘটনায় হস্তক্ষেপ করেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ফোন করে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূলের নেতাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি ডেকে পাঠান। বুধবার সুব্রত বক্সির দক্ষিণ কলকাতায় তার প্রিয়নাথ মল্লিক রোডের অফিসে বৈঠকে বসেন জেলার নেতাদের নিয়ে। সেখানে রাজ্য সভাপতির ফোনে ফোন করে কড়া বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 28শে জানুয়ারির পর সমবায় ব্যাংকের বোর্ড নিয়ে সিদ্ধান্ত হবে জানিয়ে দেওয়া হয়। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে কার্যত দুই বিধায়ক অখিল গিরি এবং উত্তম বারিকের গোষ্ঠীর লড়াই সামনে আসে। রাস্তায় দলের কর্মীদের বোমা মারার হুমকি দিয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি।